নিয়তির খেলা বোঝা বড় দায়। নেইমার হাজারো কষ্ট বুকের মধ্যে চাপিয়ে রেখে, হাজারো সমালোচনার টলকে উড়িয়ে দিয়ে নেইমার তার সর্বোচ্চ চেষ্টা করেছে 2024 কোপা আমেরিকাতে ফিরে আসার। কিন্তু না, সেখানে নেইমার ব্যর্থ হলো আর মন ভাঙল তার হাজারো ভক্তের। যখনই ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র 2024 কোপা আমেরিকাকে সামনে রেখে 23 জনের একটা স্কোয়াড ঘোষণা করেছিল, তখনও পর্যন্ত ব্রাজিলের হাজারো ভক্ত সেই আশায় বসেছিল যে নেইমার 2024 কোপা আমেরিকায় খেলবে, 26 জনের স্কোয়াডে নেইমারের নাম আসবে। কোপা আমেরিকার রুলস অনুযায়ী 26 জনের স্কোয়াড ঘোষণা করতে হয়। সেখানে ব্রাজিল যখন 23 জনের স্কোয়াড ঘোষণা করেছে, সেখানেও ব্রাজিলের হাজারো ভক্ত বিশ্বাস করেছিল নেইমারের নামটা বাকি তিনজনের মধ্যেই আসবে। আজকে যখনই তারা সেই তিনজনের নামও ঘোষণা করে তাদেরকে দলে অন্তর্ভুক্ত করে নিয়েছে, তাতে নেইমারের হাজারো ভক্তের মনটা ভেঙে, হৃদয়টা ভেঙে খান খান হয়ে গেছে। ব্রাজিলের সিবিএফ 26 জনের স্কোয়াড ঘোষণা করে ফেললেও এখনও পর্যন্ত নেইমারের হাজারো ভক্ত বুক ভরা আশা নিয়ে বসে আছে যে নেইমার এই বুঝি অলৌকিকভাবে এসেই 26 জনের স্কোয়াডে জায়গা করে নিয়েছে। সে আশা নিয়ে এখনও নেইমারের হাজারো ভক্ত বসে আছে। নেইমার হলো ফুটবলের দুঃখী রাজপুত্র। তিনি সর্বশেষ উরুগুয়ের সাথে গুরুতর ইনজুরি চোট নিয়ে 9টি মাস মাঠের বাইরে ছিল। ডাক্তার যখন তার পায়ে থেরাপি দিয়েছিল, 2024 কোপা আমেরিকাতে ফিরে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিল, থেরাপির সাথে সাথে মারে বাপরে বলে চিৎকার দিতেছিল। সেই নেইমারের নামটি উঠে আসেনি 2024 কোপা আমেরিকাতে। এতে হতাশ হয়েছে পুরো ফুটবল বিশ্ব। নেইমার, তুমি বীর মহাবীর, তুমি থাকবে, তুমি আছো তোমার হাজারো ভক্তের হৃদয়ের মাঝে। সেই প্রত্যাশাই রাখবো নেইমার যেন অলৌকিকভাবে হলেও 2024 কোপা আমেরিকাতে নেইমারের নামটা উঠে আসে। সে পর্যন্ত আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।